Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব মানুষ তার যে বলতে পারেন পূর্বপূর্ব জন্মের যে ফল বা কর্মফল যেটা আমরা বলে থাকি, তো সে কর্মফলগুলো কি এক জন্মে তার মধ্যে কি একটা কোনো পরিবর্তন করে দিতে পারে? অর্থাৎ দেখবেন আমাদের প্রতি প্রত্যেকের মধ্যে কারোর ক্ষেত্রে একটু কম, কারোর ক্ষেত্রে একটু বেশি, এইসব জিনিস নিয়ে একটু আধটু চিন্তাভাবনা থাকে, তাই তো? কিন্তু এই চিন্তাভাবনা কতটা দূর আমার জীবনে কাজে লাগবে কি না লাগবে সেটাই হচ্ছিল আসল জায়গা যেটা আমাকে ধরতে হবে। তাই এই যে কর্মফল, কর্মফল একটা এমনই জিনিস যেটা সম্বন্ধে আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এটা একান্তভাবেই জানা দরকার। এমনকি শ্রী শ্রী Thakur এই বিষয়ে বহু কথা বলেছেন, আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি একবার এই কর্মফল নিয়ে বহু কথাই বলেছিলেন, এমনভাবেই বলেছিলেন যেন তা আমরা বুঝতে পারি আর নিজেরাও আমরা তা যেন চরিত্রগত করতে পারি কথাটাকে বুঝে, তাই না? আজকে আমরা সেই বিষয়ে কিছু কথা জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা কর্মফল নিয়ে দেখবেন সচরাচর যখনই কথা বলে থাকি, যে জিনিসটা আগেই মাথাতে আসে তা হচ্ছে হলো কর্মফল মানে একটা এমনই জিনিস ভাবি যেখানে মনে হয় একটা কোনো কিছু থেকে আমায় যেন মনে হয় ভুগতে হবে, বা একটা কোনো কিছু জিনিস যেটা আমার জীবনটাকে একটু এদিক ওদিক করে দিতে পারে, তাই না? এইরকমই কিছুটা মনে হয়ে থাকে। এবারে কথা হচ্ছে হলো এই যে কর্মফল বাস্তবে ঘটে কিভাবে? একটা মানুষের মধ্যে আমরা যে দেখে থাকি যে সে এইরকমভাবে তার সময়টা এখন যে কাটছে, তার ওই রকমভাবে যে কাটছে, বাস্তবে এগুলো কি? সব কিছুই কিন্তু বলতে গেলে জীবনের অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই মানুষ কিন্তু কর্মফলেই থাকে। কিভাবে? এটা যে একটা কর্মফল শব্দটা শুনলে মনে হবে শব্দটা একটা এমনই মানুষের মনে এমনভাবে এই শব্দটা আছে, শুনলেই তখন মনে হয় বুঝি এমনই একটা কিছু এই সময় বোঝানো হবে, এই সময় জানা যাবে, যেটা একটা খুবই একটা আলাদা জগতের একটা কথা। কর্মফল মানে খুবই যেন বুঝি একটা স্পিরিচুয়ালিটি মধ্যে মানুষ যখন ঢুকে যাচ্ছে।
বাস্তবে ওই রকম কিন্তু কোনো কথাই না। আমি যদি আগে থেকে সব কিছু যদি নিজে নিজে বানিয়ে নিই তাহলে কি হবে, আমি আসল কোনটা, নকল কোনটা, কোনটা বাস্তবে আদৌ তার অস্তিত্ব আছে কিনা আমি যেরকমভাবে ভাবছি, তখন আমি সব কিছুতে গুলিয়ে ফেলবো, তাই না? তাই সব কিছু জায়গায় শোনা দরকার যে কি বলা হলো, আর সেই বলাটাকে দেখতে হয় যে লাইফ ওটা কীরকমভাবে কাজে লাগছে। এই কারণে একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে একদিন একটা কথা জিজ্ঞাসা নিবেদন করা হয়, Thakur আপনি এই যে কথাগুলো বলেন, এই কথাগুলো আপনি বলেন কিভাবে, তাই না? Thakur তো বহু কথাই তো বলেছেন। তখন শ্রী শ্রী Thakur বলেন যে আমার এই জীবনের মাধ্যমে যা আমি উপলব্ধি করতে পেরেছি, যা আমার অনুভূতি, তার উপরে দাঁড়িয়ে আমার এই কথাগুলি বলা। তারপর Thakur বলছেন, পুঁথিগত বিদ্যার মাধ্যমে আমি জীবনকে খুব একটা যে উপভোগ করতে পেরেছি তা আমার মনে হয় না। অর্থাৎ যেটা Thakur প্রায়ই বলতেন, যেটা আমরাও দেখবেন এই কথাটা বলে থাকি, যে বই পড়লেই যে সব কিছু জানা যায় জীবনে তা কিন্তু মোটেই না। কিছু রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স যদি না হয় তাহলে কিন্তু মানুষ প্রকৃত জ্ঞানার্জনের থেকে কিছু না হলেও একটু বঞ্চিত থেকে যায়, তাই না? তাই এই যে কর্মফল, কর্মফলটা কি? এটা আর কিছুই না, শুধুমাত্র হচ্ছিল আমারই কিছু করা, আর আমার সেই করার ভিতর দিয়ে আমি যে জিনিসটা পাওয়ার কথা আমি সেটা যেটা আমি পাবো বা যেটা আমি পেয়েছি, সেটাই হচ্ছিল কর্মফল। শব্দ শুনে কখনো ঘাবড়াতে নেই, তাই শব্দের গুরুত্বটা দেখতে হয়, তার ইম্পর্টেন্সটা কোথায়। তাই এই যে কর্মফল, এবারে আমরা যদি একটু ভাবি, দেখবেন তো কোন ক্ষেত্রে মানুষের কর্মফল কাজে লাগছে না, প্রত্যেকটা ক্ষেত্রেই। যেমন ধরেন যাজন, যজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, এই যে সব কিছু, এগুলো আমরা নিত্য বলতে পারেন অভ্যাস করার কথা যে বলি আর যে করার যে চেষ্টা করি, তার ভিতর দিয়ে কি হয়, চেষ্টা করার মাধ্যমে বা সে করার মাধ্যমে আমি সেগুলির দ্বারা যেসব জিনিস পাওয়া যেতে পারে, বা বলতে পারেন সেগুলি করলে সহজ ভাষায় বলতে গেলে যা একটা মানুষের মধ্যে দেখা যেতে পারে সেগুলি তখন তার কাছে ধরা পড়ে বা তার মধ্যে সেগুলি তখন ফুটে ওঠে, তাই না? তাহলে সে যে ফুটে উঠেছে তার পিছনে তো তার একটা করা আছে, নাম ধ্যান, যজন, যাজন, ইষ্টভৃতি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। ঠিক একই রকমভাবেই আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রেও তাই। আমাদের জীবনে যে বিভিন্ন বলতে পারেন সিচুয়েশান আসে, বিভিন্ন রকম যে পরিস্থিতি আসে, সেক্ষেত্রে যদি আমরা লক্ষ্য রাখি দেখবেন কিছু কিছু ক্ষেত্রে আমাদের কর্মেরই কিন্তু এক প্রকার একটা ফল আসে।
কিন্তু কথা হচ্ছে হলো, মানুষ যেভাবে এই কর্মফলটাকে দেখে থাকে তা হচ্ছে একটা নেগেটিভ সাইডে। অর্থাৎ কর্মফল কথাই যখন আসে তখনই আমাদের চিন্তায় যে জিনিসটা আগে আসে তা হচ্ছে হলো এমনই একটা কিছু যেটা আমার জীবনটাকে একটু নর্মালের থেকে এদিক ওদিক করবে। নর্মাল লাইফ লিডিং যে একটা ব্যাপার সেরকমভাবে লিডটা বুঝি হবে না, হয়তো একটু দেখা যাবে দুঃখ কষ্ট ইত্যাদি ইত্যাদি হয়তো আসতে পারে। এটাকেই তখন আমরা কর্মফল আকারে চিন্তা করে থাকি, তাই তো? এটাই যদি হয়, এইরকম করে যদি আমরা ভাবি, তাহলে কথা হচ্ছিল এইগুলো কি কাটিয়ে ওঠা যায়, বা এগুলো যদি যায় তাহলে তার পথ কি? এর কেবলমাত্র কিন্তু একটাই পথ, তা হচ্ছে হলো জীবনে ইষ্টকে গ্রহণ করে অনুরাগের ভিতর দিয়েই কিন্তু এই কর্মফল খণ্ডন করা যায়। না হলে শুধু ওই আমি ঘুরতেই থাকবো আর ঘুরতেই থাকবো। কেন বা কিভাবে হয়? ইষ্টকে ধরলেই যে হয়ে যাচ্ছে আর কোথাও গেলে কিছু হচ্ছে না, এরকম কি কোনো কিছু ব্যাপার? বাস্তবে ইষ্টকে ধরলে কেন হচ্ছে সেই কেনর উত্তরটা আগে জানা দরকার। তার কারণ হচ্ছে হলো, আমি যখন আমার জীবনে ইষ্টকে যখন মাথায় নিয়ে চলছি, সেই চলায় কি ঘটছে? ইষ্টকথার ভিতরে কি আছে? ইষ্টকথার ভিতরে আছে হচ্ছিল মঙ্গল, অর্থাৎ যেটা হলে আমার মঙ্গল হবে, যেটা হলে তার মঙ্গল হবে, এইরকম। তাই সেই মুহূর্তে আমি যখন ইষ্টকে মাথায় নিয়ে চলছি, সেই চলায় কি হচ্ছে, আমি মঙ্গলের সাথে অলরেডি যুক্ত হয়ে আছি, তাই না? তাই আমি এবারে যখন মঙ্গলের সাথে যুক্ত হয়ে অলরেডি আছি, সেই মুহূর্তে কী হলো, আমার যে আগের যে কর্মগুলো আমি যে করেছিলাম, তখন আমার লাইফটা যে ট্র্যাকে ছিল বা যেরকম ধারায় আমি জীবনটাকে বয়ে নিয়ে গেছিলাম, আমি সেখান থেকে আমি নিজের জীবনটাকে বলতে পারেন আলাদা ট্র্যাকে আমি ঘুরিয়ে দিয়েছি। কিসে না মঙ্গলের পথে। যার ফলে কি হচ্ছে, সেই অমঙ্গলকারী যা সেই সব জিনিসগুলি আস্তে আস্তে তখন কাটতে থাকে। আর এটাই হচ্ছে হলো কর্মফল খণ্ডনের মাধ্যম বা পথ, বা কী কারণে যে ইষ্টকে ধরলে হয় এরকম, তার কারণটা হচ্ছিল এখানেই। তার কারণ হচ্ছে হলো এই যে মানুষের যে বৃত্তি প্রবৃত্তি, এটা হচ্ছে একটা এমনই জিনিস যেটা মানুষের ভিতরে কিন্তু থাকে, যেটা আমরা দেখতে পাই। এমনকি কিছু কিছু প্রাণীর ক্ষেত্রেও যদি আমরা অ্যাজ অ্যান এক্সাম্পল যদি আমরা দেখি, দেখবেন আলাদা আলাদা কিছু প্রাণীদের ক্ষেত্রে আমরা লক্ষ্য যদি করার চেষ্টা করি, কিছু যে সেরকম দেখতে পাই।
তাহলে এই যেমন এই বৃত্তি প্রবৃত্তি, মানুষ দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই তার চালচলন কিন্তু বৃত্তি প্রবৃত্তি কেন্দ্রিক হয়, যার ফলে কি হয়, চালচলনে এদিক ওদিক হয়, ত্রুটি হয়। কিন্তু সেই জায়গায় আমি বৃত্তি প্রবৃত্তিকে যে কেন্দ্র করে আমি যা যা করছি, আমি হয়তো বুঝতে পারবো না, আমার মনে হবে যে আমি বুঝি ঠিকঠাক আছি, আমি যা করছি আমি ঠিক করছি। সহজ কথা বলতে গেলে আমার বলতে পারেন চিন্তাধারাতেই আমি তা আনতেই পারছি না, পুরো একদম ব্লক করে রাখার মতন আমি করে দিয়েছি। মানে আরও যে বিস্তারিতভাবে যে আমি চিন্তা করতে পারবো, আমি সেরকমভাবে আমি আমার মাথাটাকে কাজে লাগাচ্ছি না। আমি ভাবছি আমি যা করছি আমি 100%, আমি যা করছি এর উপরে আর কোনো কথাই নেই, আমি যা করছি এটাই বুঝি সুপ্রিম, এটাই ঠিক। এইরকম হলে কি হয়, মানুষ তার জীবনে আর আগাতে পারে না। সেখানেই বলতে পারেন একটা বাধা হয়ে দাঁড়িয়ে যায় তার এক প্রকার একটা বলতে পারেন যেটা সেলফ ইগো আমরা যে বলে থাকি, বা একটা যে অহং, সেই অহংকারটা কি করে তার বাধা হয়ে দাঁড়িয়ে যায় তার জীবনে। তাই সেই মুহূর্তে কি হলো, এটা তো একটা বৃত্তি প্রবৃত্তি হলো, তাই না? কীরকমভাবে এই যে বৃত্তি আমরা বলছি, দেখেন বৃত্তি কথার ভিতরে বৃত্ত আছে, তাই না? বৃত্ত মানে কি, একটা সার্কেল, অর্থাৎ এমনই একটা জিনিস যেখানে আমি ওই আবদ্ধর মধ্যেই থেকে গেছি, তার বাইরে গিয়ে আমি কোনো কিছু করতে পারছি না। তাহলে আমি লাইফটাকে এক্সপ্যান্ড করব কিভাবে, লাইফটাকে আমি আরও কিভাবে বাড়িয়ে তুলব, পারবো কি? পারবো না। কখনো সম্ভব? লজিক্যালি দেখতে গেলে তা কখনোই সম্ভব হয় না। তাই একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এইসব জিনিসটা বিভিন্ন রকম কথা বলা হচ্ছে। সেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের কাছে একজন জিজ্ঞাসা নিবেদন করেন, Thakur, মানুষ তার পূর্বপূর্ব জন্মের যে কর্মফল তা কি এক জন্মে পরিবর্তন করতে পারে কি? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, পারে, থ্রো অ্যাটাচমেন্ট। অর্থাৎ Thakur বলছেন এটা সম্ভব, অর্থাৎ হয়, কিন্তু কীরকমভাবে হয়? অনুরাগের ভিতর দিয়ে হয়, তাই না? যেমন Thakur বলছেন, যেমন এই যে আমি আমার পূর্বপূর্ব জন্মের তৎসূত্র সঙ্গত পূর্বপুরুষের ধারা বহন করে চলেছি, যেমন আমরাও সেম। এই যে এই জন্ম আমার তো নিশ্চিত এর আগেও তো আমার একটা কিছু রূপ তো একটা যেভাবে হোক না কেন একটা তো কিছু আমি ছিলাম। যেমন আবার এই জন্মের যে পরবর্তীতে, সেক্ষেত্রে আমি কি বলবো, পরবর্তীতে আমি আবার বলবো এটাও যেমন একটা আমার, অর্থাৎ এই যে এখন যে প্রেজেন্ট টাইমটা আমি দেখছি, এটাও আমি ফিউচারে গিয়ে বলবো এটা একটা আমার পাস্ট ছিল, অর্থাৎ এটাও আমার একটা পূর্বপূর্ব একটা জন্মের মধ্যে একটা জন্ম ছিল, তাই না? তাই এই যে পূর্বপূর্ব যে জন্ম, এগুলো কিন্তু এরকম করেই কাটতে থাকে।
তাই Thakur বলছেন আমি যদি এখন নিজেকে নিয়ন্ত্রিত করি, অর্থাৎ মোল্ড করি, ম্যানিপুলেট করি, ম্যানিপুলেট করা মানে বিন্যস্ত করা, তার ভিতর দিয়ে কী হয়, আমার পিতৃপুরুষের ও নিজের অতীত ধারে পরিবর্তিত হয়ে চলে, তাই না? তাই দেখবেন এই যে আমরা পূর্বপূর্ব জন্মের যে কর্মফলের কথা যে ভাবি, এই ভাবনায় কি হয়, অতিরিক্ত যখন এইসব নিয়ে আমি চিন্তা করব, সেক্ষেত্রে আমার এই জীবনটাও, আমার এইবারের এই জন্মটাও কি হবে, ওই রকমভাবেই কেটে যাবে। কিছু আমি সেরকম একটা বড় কিছু করতে পারবো না। বা দেখবেন আমরা যে কথায় কথায় বলি না, জীবনে আমায় খুবই সাকসেস পেতে হবে, জীবনে আমায় এটা অ্যাচিভ করতে হবে, বাস্তবে এগুলো অ্যাচিভ হবে কিভাবে? শুধু কি মুখে বলে অ্যাচিভ হয়ে যায় কোনো জিনিস? হয় না, করায় ফুটিয়ে তুলতে হয়। তাই তো চাইছিল কর্ম সব কিছু ক্ষেত্রে করা প্রয়োজন, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই একদিন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে আমরা যত এসব জিনিস নিয়ে চিন্তা করি, অর্থাৎ আগে আমি এটা করেছি, এটা আমার আগের কিছু করার জন্য আজকে আমি এইরকম ইয়েতে আছি, এইসব ভেবে ভেবে দুঃখে মানুষ এমনিই চলে যায়। তাই এক্ষেত্রে এই দুঃখে বা বলতে পারেন ডিপ্রেশনে যাওয়া ছাড়া আলাদা কোনো আর পথ থাকে না। তাই এটা হচ্ছে একটা বোকামি। তার কারণ বাদবাকি যে লাইফ, বা বলতে পারেন যে সময় বসে বসে আমি এইসব কথা চিন্তা করছি, সেই সময়টুকু আমার এইবারে এই জীবন থেকেও মাইনাস হতে থাকছে, কাটতে থাকছে। আমি সঠিকভাবে আমার এই জীবনটাকে আমি ইউটিলাইজ করতে পারলাম না। বাকিগুলোর মতনই, পূর্ব পূর্ব জন্মের মতনই আমি সেই চিন্তা করে করে আমি উল্টোপাল্টা, যার কোনো মানেই নেই, যে জিনিস চিন্তা করে আমি কখনো জীবনে অগ্রগতির পথে এগোতে পারবো না, আমি সেরকম চিন্তাই শুধু করছি। তাহলে কি হবে না, সেই আমি একটা বলতে পারেন এমনই ফাঁদে ফেসে আছি যেখান থেকে আমি চাওয়া সত্ত্বেও পথ আমি জানতে পারছি, তাও আমি কিন্তু কিছু করছি না, এইরকমই একটা ব্যাপার হয়ে যায়। তাই সব কিছু ক্ষেত্রে চাইছিল কর্ম করতে হবে, আর করার ক্ষেত্রে দেখতে হবে আমার করাটা কতটা নিখুঁত, আর আমার এই করার মধ্যে আমি এমন কিছু চিন্তা করছি না তো যে চিন্তাটা আমায় দুঃখে নিয়ে যাবে, এরকম কোনো চিন্তাই কিন্তু কখনো করতে নেই। অতিরিক্ত এসব করলে কি হয়, যে কথাটা আচার্যদেব বললেন, মানুষ তখন অবসাদগ্রস্ত হয়, তখন মানুষ ভাবে, তখন তার জীবনের প্রতি একটা ঘৃণাভাব আসে। তাই এসব ভেবে কী বা লাভ, তাই না? কেউ কোনোদিনই এতে লাভবান হয়ে ওঠেনি, বরঞ্চ আরও ক্ষতি হয়। নিজের মানসিক স্তরেও যেমন একটা এফেক্ট পড়ে, শারীরিকভাবেও একটা তার এফেক্ট পড়ে। তাই শ্রী শ্রী Thakur একদিনই বলতে পারেন এই কর্মফল নিয়ে যখন আলোচনা করা হচ্ছে, তার ভিতরে Thakur বলছেন এই যে কর্ম, তাই দেখতে হয় এই কর্ম যে বাস্তবে কেমনভাবে করা উচিত। বা এই যে আমরা কর্ম নিয়ে বলছি, তো শ্রী Thakur একদিন বলছেন যে কর্মের গন্তব্য ও প্রাপ্তব্য হলেন ঈশ্বর। অর্থাৎ আমার কর্ম যাই হোক না কেন, যেন তার গন্তব্য প্রাপ্তব্য। গন্তব্য মানে কি? গন্তব্য মানে হচ্ছে ডেস্টিনেশন, আমায় কোথায় পৌঁছাতে হবে। প্রাপ্তব্য মানে সেখানে যে আমি পৌঁছালাম আর আমি কি মানে আমি অ্যাচিভ করব, বা আমি কি প্রাপ্তিকরণ যেটাকে বলা হয়, আমি কি পাবো, আমার পাওয়ার জিনিসটা কি, সেটাই Thakur বলছেন যে কর্মের গন্তব্য আর প্রাপ্তব্য তা হচ্ছেন ঈশ্বর প্রাপ্তি, তাই না? আর Thakur বলছেন এই ঈশ্বরত্বের মধ্যে কি আছে? ঈশ্বরত্বের মধ্যে আবার আছে আধিপত্য, আধিপত্যের মধ্যে আবার কি আছে? আয়ত্তীকরণ। তাই কর্মের ভিতর দিয়ে সামান্য বিষয়কে যে আয়ত্ত করতে পারে না, বড় কিছু আয়ত্ত বা অধিগত করা তো তার পক্ষে সুদূর পরাহত হয়ে যাবে, তাই না? তাই চাই হচ্ছিল কর্ম। কর্ম তাই নিখুঁতভাবে করা দরকার, করাটা যেন সঠিক থাকে, এই কারণেই বলা হয়। তাই কর্ম ছাড়া কিছুই হয় না। Thakur এমনিই কি বলেছেন যে করাই পাওয়ার জননী। তার মানে কি? করাই পাওয়ার জননী মানে হচ্ছে হলো এই করাটা হচ্ছিল আমি যা যা জীবনে পাই সেই পাওয়ার জননী হচ্ছেন সেই কর্ম।
Thakur জননী দিয়ে তা বলেছেন। যেমন জননী মানে কি? জননী মানে ছিল মা, মাতা যে আমরা বলে থাকি। অর্থাৎ যেমনভাবে আমরা কি দেখি, এই যে বলতে পারেন কর্ম, কর্মের মাধ্যমেই আমরা কি দেখতে পাই, মানুষ জীবনে যা কিছু পায় তাই কর্ম দিয়েই পায়। এই কারণে Thakur বলছেন যে কর্ম হচ্ছিল সেই মায়ের মতন, আর পাওয়া হচ্ছিল এমনই জিনিস যেটা ছিল তার রেজাল্ট, যেটা সে তার মায়ের কাছ থেকে পেয়েছে, তাই না? তাই আমি যদি কাজ না করি, মনের সৎ চিন্তাগুলিকে যদি আমি ম্যাটেরিয়ালাইজ না করি, অর্থাৎ বাস্তবায়িত যদি না করি, হওয়া হয় না। তাই হওয়াগুলি যদি গুরুতে সার্থক না হয়, জীবন গঠিত আবার হয় না, তখন অর্থপূর্ণ হয় না। তাই করা ও হওয়াগুলি যার গুরুমুখী ও সার্থক সঙ্গতি সম্পন্ন, বৈষয়িক উন্নতি তার পিছনে পিছনে এমনিই ছুটবে। তাই এই জন্যই চাই হচ্ছিল করা। আমি হয়তো দুনিয়াকে মিথ্যা বলতে পারি, কিন্তু সেই মিথ্যা বলে আমার কি কিছু লাভ হবে? আমার কিছু লাভ হবে না। আমি যা ছিলাম তাই থেকে যাব। আমার নিজের যে আমি একটা বলতে পারি নিজেকে নিজে আমি ডেভেলপ করতে পারতাম, সেটাই আমি হারিয়ে ফেললাম। তাই দুনিয়াকে মিথ্যা বলে আমি তো মিথ্যা হয়ে যেতে আর পারছি না, আমি তো যা ছিলাম তাই থেকে গেলাম, তাই না? তাই আমার অস্তিত্বে যা রয়েছে, যাকে রক্ষা করতে আমি বাধ্য, তার সার্থকতা কোথায় সেইটা তো আমায় দেখতে হবে, তাই না? তাই চাই হচ্ছে হলো জীবনে এমনভাবেই বলতে পারেন সব কিছুতে তাকে লক্ষ্য রেখে চলা, যেন সে সব কিছু করাই যেন আমার জীবনে পুণ্যের হয়। দেখবেন মানুষ পুণ্য পাপ এইসব নিয়ে বহু কথা বলে না, তো পুণ্য হচ্ছিল তাই যেখানে তার জীবনটা বৃদ্ধির পথে আছে, আর পাপ হচ্ছিল তাই যেখানে তার জীবনটা ক্ষয়ের পথে আছে। তাই এবারে চুজ করে নিতে হবে আমার কোনটা চাই, আর সেটাকে ধরেই আমাকে জীবনে এগিয়ে যেতে হবে। আর মাথায় তো ইষ্ট আচার্য যখন থাকেন তখন তার কোনো চিন্তাই থাকে না, তাই না? যেন মনে হয় যেন এতটাই শক্তি আমার মনে আছে, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।